السلام عليكم، كيف حالك؟
हसीना चला गया, हम बहुत खुश है।
محمد يمن.
মোহাম্মদ ইয়েমেন।
كيف حالك؟ كويس؟
এই এলাকাটাতে প্রচুর বাংলাদেশি আছে, তারা এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে।
সকল প্রকার ড্রাই ফ্রুট পাবেন, খেজুর পাবেন, চকলেট আছে।
বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি এখানে আছে।
বাঙালিদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক বেশি।
এদিক দিয়ে যতটাই যাবেন পুরোটাই হচ্ছে মোবাইল মার্কেট। আসসালামু আলাইকুম, জেদ্দার আল বালাদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল Kachir. আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশি অধ্যুষিত একটা এলাকা। এই এলাকাটাতে প্রচুর বাংলাদেশি আছে, তারা এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে। এবং এই জায়গাটাকে আপনি যদি বঙ্গবাজার বা ফুলবাড়িয়া বলেন তাও ভুল হবে না। তো আমার সাথে থাকুন, এখানে বাংলাদেশিরা কেমন আছে এবং কী ধরনের ব্যবসা করছে সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা জেদ্দার প্রাণকেন্দ্র বলা যায়। এখানে মার্কেট সবচেয়ে বড় মার্কেট জেদ্দার মধ্যে এটাই। এখানে কোনো প্রকার ভেদাভেদ নেই, সব এখানে সব মানুষ এখানে উন্মুক্ত।
এই যে এই ভাই 19 বছর ধরে সৌদি আরবে, জেদ্দাতে, তাই তো? জেদ্দাতে 19 বছর, জীবনের অর্ধেক শেষ।
জি জি
কি মনে হয়, কেমন লাগে?
না, আলহামদুলিল্লাহ ভালো, দেশের চাইতে ভালো আছি।
আচ্ছা, নতুন যদি কেউ আসতে চায় কি বলবেন?
নতুন যারা আসতে চায় তাদের জন্য আমার এই রেকমেন্ডমেন্ট থাকবে, তারা কাজ জানে আসুক। কাজ যদি না জানে আইসা এখানে আইসা কোনো লাভ হবে না।
হুম
তারা কাজ শিখে আসুক, যে কোনো, যেমন ওয়েল্ডিং আছে আর অন্য অন্য কাজ আছে, তারা কাজ শিখতে কাজ শিখে তারপরে আসুক।
হুম এটা আরেক বাংলাদেশি ভাইয়ের দোকান, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি এখানে আছে, যেই ছোট বড় মহিলাদের ঘড়িও দেখতে পাচ্ছি, 3 টাকা, 5 টাকা, 10 টাকা বিভিন্ন দামে ঘড়িগুলো বিক্রি হচ্ছে। তো এরকম নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানে আছে। আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আলবালাদ মার্কেট বলে এটাকে।
এখানে আপনার বাঙালিদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক বেশি। আলহামদুলিল্লাহ এখানে সর্ব কান্ট্রির 156 কান্ট্রি লোকজন এখানে আসেন। সর্ব সাকুল্যে সর্বসামান এখানে পাওয়া যায়। আপনারা যারা ভিজিটে, উমরাতে, তারপরে আপনার সৌদি আরবের ভিতরে কর্মরত আছেন, সবাই জেদ্দা বালাদ মার্কেটে আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম।
كيف الحال؟ كويس كويس الحمد لله كويس.
আলহামদুলিল্লাহ। কয়েস, where you from?
Pakistan.
Pakistan. কে নাম है?
मोहम्मद उसामा।
मोहम्मद उसामा भाई, पाकिस्तान से। कितनी साल से इधर?
इधर 4 साल हो गए।
4 साल हो गया। माशाल्लाह माशाल्लाह। পাকিস্তানিরা আমাদেরকে পাইলে খুব খুশি হয় এবং তারা খুব সুন্দরভাবে কুশল বিনিময় করে এবং তাদের আন্তরিকতা এবং
हम बहुत खुश है, हसीना चला गया, हम बहुत खुश है।
আচ্ছা, হাম ভি বহুত খুশ है
हाँ, बहुत खुश है। पाकिस्तानी है, बिग लव बिग रिस्पेक्ट।
बस दुआ करो अभी नवाज शरीफ चला जाए।
ইনশাআল্লাহ। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই,
भाई भाई इंशाअल्लाह भाई भाई इंशाल्लाह आएगा इमरान खान।
পাকিস্তান বাংলাদেশ বাই বাই, ইনশাল্লাহ আয়েগা ইমরান খান, ঠিক আছে। এই যে আরেক দেশের খেজুরের দোকান। বাড়ি কোথায় আপনার?
আমার ভাই লক্ষ্মীপুর জেলা, জাহিদ।
সাবাস। নাম কি? জাহিদ ভাই। কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমাদের দোকানে সকল প্রকার ড্রাই ফ্রুট পাবেন, খেজুর পাবেন, চকলেট আছে। মানে দেশে যাওয়ার জন্য, প্রবাসীদের বাজার করার জন্য যতগুলো আইটেম আছে খাওয়ার আইটেমের মধ্যে সবগুলোই পাবেন।
আচ্ছা, সৌদিতে ভালো লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
নতুন যারা আসতেছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
তাদের উদ্দেশ্যে এখন হচ্ছে আসলে সৌদি আরবে কর্মসংস্থান খুবই সমস্যা। যে কোনো জায়গায় দালালের মাধ্যমে অনেক প্রতারিত হয়। বাংলাদেশ থেকে আসাটা যতটা খরচ হয়, যে আসার মধ্যে 5 লাখের মতো খরচ হয়, কিন্তু ওই টাকাটা এখন উঠানো এটা দায় হয়ে যাচ্ছে সমস্যাটা।
মুশকিল হয়ে যাচ্ছে। আপনার কফিল ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেশি আপনি কত বছর ধরে সৌদিতে?
4 বছর হয়েছে।
4 বছর হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে ব্যবসা দিতে হলে সৌদি আরবে কি করতে হয়?
ব্যবসা করতে হলে আপনার মেন হলো আপনার কফিল।
মালিক।
হ্যাঁ, যেটা মালিক।
হুম
কফিল যদি ভালো হয় আপনার দুনিয়ায় ঠিক। কফিল যদি ভালো থাকে আপনি সব কিছু করতে পারেন আপনার কাছে টাকা থাকলে। আর সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এখানে ইনভেস্টর হওয়া যাইতেছে।
হুম
ইনভেস্টর হয়ে গেলে আপনি নিজের ব্যবসা নিজে করতে পারবেন, নিজের বিজনেস নিজে সামলাতে পারবেন, সবকিছু নিজের মাধ্যমে হবে।
Thank you. ফেনীর সাইফুল ভাইয়ের গল্পটা শুনলেন। এরকম অনেক দেশি ভাই আছে, তারা এখানে ব্যবসা করছে, কেউ কাজ করছে। তো তাদের এই গল্পগুলো আপনাদেরকে শোনাবো, সাথেই থাকুন।
السلام عليكم، كيف حالك؟ كويس؟
কয়েস তামাম।
تمام؟ جمشيد جمشيد.
Jamshed, Jamshed mean Pakistan.
باكستاني.
Are you from Pakistan?
Muhammad, Yemen, Aden.
Mohammad, Yemen, Aden.
صديق كيف حالك؟ كويس؟
কয়েস, আলহামদুলিল্লাহ।
الحمد لله. انت بالهورس بالهورس.
কেমন আছো? ভালো আছো?
كيف حالك؟ كويس؟
কয়েস কয়েস। এখানের মানে বিভিন্ন দেশের লোকজন খুবই আন্তরিক। মানে আমি যখন ক্যামেরা নিয়ে বের হই, তারা বিভিন্ন দেশের লোকজন, তারা আমার সঙ্গে কথা বলেন এবং তারা কেমন আছি জানতে চায় এবং কুশল বিনিময় করে খুবই আন্তরিকতার সাথে। পাকিস্তানি হোক, ইয়েমেনি হোক, বাংলাদেশি হোক, তারা সকলেই কিন্তু খুবই আন্তরিকতার সঙ্গে কুশল বিনিময় করে।
আলবালাদ এলাকার ডিভা হোটেলের পাশেই এই মার্কেটটির অবস্থান। কোনো প্রবাসী বাংলাদেশি বা যে কাউকে Bangladeshi Market বললেই এই মার্কেটটি দেখিয়ে দিবে। নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক্স, ইলেকট্রনিক্স আইটেম অথবা খেজুর কিংবা চকলেট, আপনি যা চাবেন তাই পাবেন এখানে। সবকিছু পাওয়া যায় একদম সুলভ মূল্যে। এই মার্কেট ঘুরতে ঘুরতে একটা দোকানে আমার চোখ আটকে গেল, সেটি হচ্ছে তাজা সবজির দোকান। কিভাবে আসে এই তাজা সবজি, আমার খুব আগ্রহ জাগলো।
সবজিগুলো আমরা এখানে হালাগা থেকে নিয়ে আসি। এটা হালাগা বলে সবজি, যেখানে পাইকারি মার্কেট।
এটা জায়গার নাম সম্ভবত গুজান। ওখানে নিয়ে আসে মাজরা থেকে উঠে, মাজরা মনে করেন যে যেখানে চাষ করে আর কি, ওখান থেকে উঠিয়ে নিয়ে আসা হয় ওখানে, ওখান থেকে আপনার বিক্রয় করা হয়। সর্বপ্রথম সৌদিরা এটা নিলাম করে রেট, তারপরে নিলামে যেরকম বাংলাদেশে মাছের বাজারে যেরকম নিলাম ডাক হয় না, ওরকম ডাকের উপরে কিনে নেয়। ওইখান থেকে আজনবী কিনা নিষিদ্ধ, তারপরে আমরাও কিনি, বাট সৌদিরা কিনে, এভাবে কিনা বেচা হয়। জিদ্দাতে আপনার গরমে বেশি থাকে, শীত হয় না তেমন একটা, তারপরও শীতকাল মৌসুম শীতকালের, তো গরমের সময় সবজির দাম অনেক বেশি থাকে। এখন শীতকালের কারণে সবজির দাম কম এবং কি একদম ফ্রেশ।
দেশের নাম কি?
আমার নাম মুরাদ।
মুরাদ ভাই, কোন জায়গা থেকে?
আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, মাশাআল্লাহ। আপনার দোকানে কি কি পাওয়া যায়?
লক্ষ্মীপুরের আমার মার দোকানে ইনশাল্লাহ খানার আইটেমের মধ্যে চকলেট, খাজুর, বাদাম, পিস্তা, এলাচি, জিরা সব কিছু আছে নিডুস হইতে।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বর্তমানে আগে ছিল ভালো, বর্তমানে একটু মোটামুটি মাসি হাল বাস, এমন বেশি ভালো না, এমন বেশি খারাপও না।
এটা হলো আপনার মজদুল খাজুর, এটা হলো কালমি খাজুর, এটা হলো চাগাই খাজুর, এটা মুবরুম খাজুর, তারপর আপনার এটা হলো সুক্কারি খাজুর, এটা হলো আপনার আজোয়া।
আচ্ছা, দাম কেমন আছে ওটা?
আজোয়ার দাম হলো, দাম তো আপনার এমনি রেট আছে, তারপর বিক্রি রেট হলো ধরেন এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 35 টাকা, 40 টাকা।
30 টাকা। এটা।
আলবালাদের এই জায়গাটা থেকে মক্কা এবং মদিনার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে যায়। এখানে আসার পর সকাল থেকে রাত পর্যন্ত মক্কা মদিনা মক্কা মদিনা বলে ডাকাডাকি করে। বাংলাদেশি ড্রাইভার আছে, পাকিস্তানি ড্রাইভার আছে, সৌদি আছে, ইয়েমেনি আছে। তো এদের সঙ্গে কথা বলে দরদাম মিললে আপনি চলে যেতে পারেন এখান থেকে খুব সহজেই মক্কাতে। বিসমিল্লাহ হোটেল, এই হোটেলটাতেই আমরা খাওয়া দাওয়া করি, প্রতিদিন এখানেই খাই। তো সব মিলিয়ে এই যে আল বালাদ এলাকাটা, এটা বাংলাদেশ অধ্যুষিত একটা এলাকা এবং এই এলাকাতে কেনাকাটা করার জন্য সবাই এখানে আসে, কারণ হচ্ছে এখানে সব কিছু পাওয়া যায়। একদম কসমেটিক্স আইটেম থেকে শুরু করে গ্রোসারি, কম্বল থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়, যার কারণে সবাই এই জায়গাটাই বেছে নেয় কেনাকাটা করার জন্য। আমি এখন যাচ্ছি হচ্ছে ইলেকট্রনিক্স মার্কেটের দিকে, মোবাইল মার্কেট। এই মোবাইল মার্কেটটা নিয়ে আপনাদেরকে একটুখানি তথ্য দেব। ওই মার্কেটটার ঠিক উল্টা পাশে বরাবর এই যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড পার হলে একদম বরাবর যে মার্কেটটা দেখা যায়, এটাই হচ্ছে ইলেকট্রনিক্স মার্কেট। সালামু আলাইকুম। How are you from?
I'm from India, Kerala.
India. नाम क्या है भाई?
Kerala. मेरा नाम फारूक।
फारूक भाई, केरला से। तो क्या क्या मिलता है तुम्हारे पास?
मेरे पास है मोबाइल है, टैब है, एक्सेसरीज, ब्लूटूथ, हेडफोन, केबल, सर्विस, सब कुछ।
सब कुछ। মাশাআল্লাহ। জামালপুরের দেশি মাহবুব ভাই, তার দোকান থেকে আখের রস কিনে খাচ্ছি। এটা কত?
5 রিয়াল,
5 রিয়াল। আরেকটা বিক্রি করেন 4 রিয়াল।
4 রিয়াল।
4 রিয়াল, আচ্ছা। 5 রিয়াল হইলো 150 টাকা।
বাবা যায়, এই আখের জুসটার দাম 150 টাকা। দেশি কত বছর এখানে?
৭ বছর।
আচ্ছা, কেমন লাগে?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাড়ি গেছেন লাস্ট কবে?
না, এখনো যাই নাই বাড়িতে।
এদিক দিয়ে যতটাই যাবেন পুরোটাই হচ্ছে মোবাইল মার্কেট। মোবাইল মার্কেটের ভিতরে প্রচুর দোকান এখানে। এই যে ঘুরতে ঘুরতে সানি ভাইকে পেয়ে গেলাম। সানি ভাই নারায়ণগঞ্জের রূপগঞ্জ তার বাড়ি, আমার বাড়ি সাইনবোর্ড, ওনার বাড়ি রূপগঞ্জ, মানে একই এলাকার, জন্য আন্তরিকতা একটু বেশি। কত বছর ধরে আপনি এখানে?
আমি এই জায়গায় আছি ভাই 14 বছর হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য? সৌদি আরবে কোনটা সুবিধা, ব্যবসা করার সুবিধা না চাকরি বাকরির সুবিধা?
ব্যবসার উপরে তো কোনো কিছু নেই ভাই। যারা চাকরি করে, জব করে, ভালো পজিশনে যেতে পারে, ওইটা ভালো। আর ব্যবসা করাটাই আমার মতো ভালো বেশি কষ্ট।
বাড়ি যাবেন কবে?
বাড়িতে যাওয়া হয় 6 মাস, 8 মাস, 1 বছর পর পরে যাওয়া হয়।
তো জেদ্দার বাংলাদেশ অধ্যুষিত জায়গা থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।